আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তার এই নবীকে এত বেশি পরীক্ষা দিয়েছে, এই পরিমাণ পরীক্ষা অন্য কোনো নবীকে দেন নাই। আল্লাহর এই নবী যখন থেকে তার বুঝ হল, তখন থেকে তিনি দেখতে পেলেন তার স্বজাতি স্বীয় প্রভুকে ভুলে গিয়ে নিজের হাতে নির্মিত দেব দেবীর পূজা অর্চনা করছে, মূর্তি পূজা করছে, কাল্পনিক দেব দেবীকে তাদের স্রষ্টা হিসাবে মান্য করছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জাতির এই অজ্ঞতা তিনি সচক্ষে দেখে মর্মাহত হয়েছে। তিনি বারংবার তাদেরকে সজাগ করার চেষ্টা করেছেন। এমনকি তিনি যখন ছোট ছিলেন তখন তার বাবা মূর্তি বানালো, আর শিশু ইব্রাহিম স্বীয় পিতা আজর ঠাকুরকে জিজ্ঞেস করলেন, বাবা তুমি সকাল থেকে এটা কি বানাচ্ছ? তখন বাবা বললেন, আজর বললেন, এটা তোমার প্রভু, আমার প্রভু, তোমার মায়ের প্রভু, তোমার চোদ্দ গোষ্ঠীর প্রভু। শিশু ইব্রাহিম পিতা আজরকে বললেন, বাবা তুমি বলছো এ নাকি আমার প্রভু, তোমার প্রভু, আমার মায়ের প্রভু, চোদ্দ গোষ্ঠীর প্রভু, অথচ আমি তো দেখতে পাচ্ছি তুমি তার তুমি তার প্রভু, কারণ তুমি তাকে অনেক কষ্ট করে বানাচ্ছ, নকশা নমুনা করছ এবং তাকে রঙিন করছো, সাজাচ্ছ, সুষমামণ্ডিত করছো। সুতরাং আমি তো দেখতে পাচ্ছি তুমি তার প্রভু, তুমি তার স্রষ্টা। ইব্রাহিম আলাইহিস সালাম শিশুকাল থেকে মানুষকে একত্ববাদের প্রতি সজাগ করার জন্য দায়িত্বশীল ভূমিকা পালন করেছেন।